হ্যালো বন্ধুরা, দেখুন কালী পুজোতে ঘুরতে গিয়েছিলাম সোনাকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আলোকসজ্জা, কত সুন্দর লাগছে। আর আলোর যে সাজানোগুলো হয়েছে এগুলো কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর এই ভিডিওটা আমি তৈরি করেছি শুধুমাত্র ইউটিউব চ্যানেলের জন্য। আর ইউটিউব চ্যানেল আমার নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটু বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমার সব ভিডিও, সব শর্ট ভিডিও এবং লাইভ তোমাদের সামনে চলে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এই যে খুলনা শহরের রাস্তায় রিক্সায় করে ঘোরা আর সুন্দর সুন্দর প্রতিমা দেখা। তো কালী পুজোর দিন কিন্তু লোকজন কম ছিল, আর রিক্সায় করে যাচ্ছিলাম আমার সোনা ভাইকে নিয়ে একটু কালী ঠাকুর দেখার জন্য। তো এখানে কালী ঠাকুর কিন্তু একটু খুলনায় কমই হয়, তার মধ্যে দিয়ে একটু ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ উপভোগ করা। তো দেখছেন কত সুন্দর পরিবেশ, আর এই পরিবেশে ঘুরতে এসে নিজেকে অনেক ভালো লাগলো। রিক্সায় করে ঘুরছি আর এই পরিবেশটা দেখুন। আর এখন আমরা চলে যাচ্ছি সোজা হাদিস পার্কে। এই যে হাদিস পার্কে নেমে গেলাম, এখন সোনাভাইকে নিয়ে মাঠের মধ্যে চলে এসেছি হাদিস পার্কে। আর হাদিস পার্কটা রাতের বেলায় কিন্তু বেশি সুন্দর লাগে। আমাদের হাদিস পার্কটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ এবং পার্কটা কিন্তু অনেক বড়। আর এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা, অনেক কিছু বসার জায়গা। তারপরে একটা পুকুর আছে এখানে, এই পুকুরে সবাই মাছ ধরে। পুকুরটা চারিদিক দিয়ে বাঁধানো কিন্তু। তো বন্ধুরা দেখুন রাত্রেবেলায় কেমন লাগছে এই পরিবেশটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকবেন। তো দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এটা হচ্ছে শহীদ মিনার। আর সোনা ভাই তো হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে, তার হাঁটতে দিলে আর কিছুই লাগে না। তাকে যখন ডাকছি তখন সে একটু তাকাচ্ছে, তাছাড়া সে কিন্তু সামনের দিকে হেঁটে চলছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে জানাবে। আর এই পরিবেশে সবার নিশ্চয়ই ভালো লাগে, এরকম পরিবেশে সবাই যখন আসবে। ওই দেখুন কিভাবে তাকাচ্ছে, আর যখন তাকাচ্ছে তখন কিন্তু ও নিজেই বলছে আমি এখন হাঁটছি, আমাকে তোমরা ডেকো না। তো আমরা ডাকছি না, তার কারণ সে হাঁটতে খুব পছন্দ করে। যেহেতু তাকে বাড়িতে একটু কম হাঁটানো হয়, কম বলতে কি সে একটু দুষ্টু দুষ্টু তো, এজন্য তাকে বাইরে একটু কম বের করা হয়। বাইরে বেরোলে খুব দৌড়ায়। তো দেখুন কত সুন্দর কিন্তু রাত্রেবেলায় লাগছে, সাথে কিন্তু আমার মেয়ে রয়েছে। আর এই পরিবেশে নিজেকেও অনেক ভালো লাগছে।
চারিদিকে সবুজ আলো ঝলমল করছে, আর মানুষ কি সুন্দর বসে আছে, সবাই হাঁটছে। পার্কে এসে সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে, তার কারণ এখানে আসলে কিন্তু সবুজ প্রকৃতি আর একটা স্নিগ্ধতা ভাব আছে, মানে একটু অন্যরকম বাইরের বাতাস। তো আমার তো বাইরে বেরোলে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু জানাবে। আর খুলনার হাদিস পার্কে যারা আসোনি তারা চলে আসো, অনেক সুন্দর পরিবেশ। এখানে সব রকমের বাচ্চাদের খেলনা, ফুচকা, এছাড়া চটপটি, বিভিন্ন ধরনের আইসক্রিম, অনেক কিছু পাওয়া যায়। আর এই দোকানটাতে অনেক ধরনের খেলনা। তো সোনা তো দৌড়ে চলেই গেল, তার খেলনা ছাড়া তো আর কিছুই লাগে না, তাই সে আগে দৌড়ে চলে গেল খেলনার কাছে। তো বন্ধুরা, বাচ্চাদের বাইরে আনলে কিন্তু তাদের খেলনা কিনে দিতেই হবে, এটাই তাদের মাস্ট, কারণ তারা খেলনার প্রতি একটু ঝোঁক বেশি তাদের থাকে। তো তোমরা দেখছো এখানে কত সুন্দর সুন্দর খেলনা। আমি একটা পিৎজা দেখতে পেলাম, তো আমার খুবই ভালো লেগেছে পিৎজাটা। তো দেখুন কত সুন্দর লাগছে। আর এই পরিবেশে এসে তোমরা যদি এখানে না ঘোরো তাহলে কিন্তু এই ফিলিংসটা উপভোগ করতে পারবে না। তো আজকের ভিডিওটা একটু লং আছে, তো লং ভিডিও দেয়া হয় না ইউটিউব চ্যানেলে। আজকে আমি একটা লং ভিডিও তোমাদের জন্য ছাড়ছি, তোমরা শেষ পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব। তো বন্ধুরা দেখছো, আমার কিন্তু সব সময় রাত্রেবেলা পার্কে বেশি ভালো লাগে, দিনের বেলা একটু গরম থাকে আর রাত্রেবেলা দেখবে একটু ঠান্ডা ভাব থাকে। আর এই সময়টা তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েই, মানে গরম অনুভূতি একটু কমই হয়। আর চারিপাশে দেখতে পাচ্ছ অনেক গাড়ি ঘোড়া, একদম মেন রোডের পাশেই কিন্তু পার্কটা। তো বন্ধুরা এই পার্কের থেকে আমরা এখন চলে যাব কিন্তু সোজা মান্নান চটপটি, যেখানে আমরা সব সময় চটপটি ফুচকা খাই। আর খুলনায় কিন্তু মান্নান চটপটি হচ্ছে নাম করা। তোমরা কে কে মান্নান চটপটি খেয়েছো? মান্নান চটপটি যদি না খেয়ে থাকো তাহলে চলে আসতে হবে এই মান্নান চটপটি খাওয়ার জন্য খুলনায় হাদিস পার্কের সামনে। তো আমরা এখন ঢুকবো মান্নান চটপটি হাউসে। তো এখান থেকে চলে যাচ্ছি রেস্টুরেন্টে, মান্নান রেস্টুরেন্টে ঢুকবো এখন। এই যে দেখতে পাচ্ছেন মান্নান চটপটি হাউস। তো আপনাদের বলেই দিয়েছি এই দোতলায় আসলে সবার খুবই ভালো লাগবে। আর এখানের পরিবেশটা আরও সুন্দর, একদম নীরব শীতল, আর এসি তো এখানে, এই জন্য এখানে একটু ঠান্ডা ভাবটা বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম সুন্দর পরিবেশ আর কত সুন্দর সাজানো এই মান্নান চটপটির হাউসটা। তো এখানে আসলে সবারই পছন্দ হবে। আর এর ভিতরে গেলে এর লাইটিংটা দেখলে তো তোমাদের আরও ভালো লাগবে।
তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর এরকম ধরনের ভিডিও পেতে পাশে।